প্রকৃতির সবুজ চাদরে মোড়ানো এক অপূর্ব নৈসর্গিক স্থান গাজীপুর চা বাগান। মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলা অবস্থিত এই চা বাগানটি পরিচালিত হয় বাংলাদেশের অন্যতম প্রাচীন ও সুপরিচিত প্রতিষ্ঠান ইস্পাহানি মির্জাপুর টি লিমিটেডের অধীনে। এখানে শুধু চা পাতা নয়, জন্ম নেয় গর্ব, ইতিহাস ও ঐতিহ্য। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এই বাগান ছিল গৌরবময় গাজীপুর যুদ্ধের সাক্ষী, এক ঐতিহাসিক যুদ্ধক্ষেত্র। ইস্পাহানির এই গাজীপুর চা বাগান থেকে প্রতি বছর উৎপাদিত হয় হাজার হাজার কেজি উন্নত মানের চা, যা দেশের সেরা টেবিলগুলোতে পৌঁছে দেয় স্বাদ আর ঘ্রাণের মাধুর্য। চট্টগ্রাম টি অকশনে ইস্পাহানির চা বরাবরই থাকে উচ্চ মূল্যের তালিকায়। শ্রমিকদের জন্য এখানে গড়ে তোলা হয়েছে শ্রমবান্ধব পরিবেশ, আর পরিবেশ সুরক্ষায় প্রতিষ্ঠানটি অর্জন করেছে গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড দুই হাজার বিশ এবং দুই হাজার তেইশ। গাজীপুর চা বাগান শুধু একটি উৎপাদন কেন্দ্রই নয়, এটি একটি জীবনধারা, একটি ইতিহাস এবং জাতীয় গর্বের এক উজ্জ্বল প্রতীক। চলুন ঘুরে আসি আমাদের দেশের অমূল্য এই রত্ন থেকে, যা গাজীপুর চা বাগান হিসেবেই সর্বাধিক পরিচিত।